আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা কিভাবে Life Good থেকে ইনকাম করবেন, Life Good কি, Life Good থেকে ইনকাম করা যায় কিনা, Life Good থেকে উইথড্র দিলে বিকাশে আসে কিনা, তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তা দেখেন স্ক্রিনে Life Good apps, life গুডে চলে যাওয়ার সাথেই এখানে কিছুক্ষণ লোডিং নেবে। Life Good অ্যাপসের ভিতরে আসার সঙ্গে এখানে আমাদের আঠারোটা প্রজেক্ট চালু হয়ে যাবে। তো Life Good কি? Life Good হলো ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্ম। এই Life Good প্ল্যাটফর্মে হাজার হাজার মানুষ কাজ করে ইনকাম করতেছে। তো আমাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, Life Good থেকে ইনকাম করা যায় কি না? তো আসলে Life Good থেকে ইনকাম করা যায় কি না, তো আমিও এই বিষয়টা ক্লিয়ার করার জন্য চলে যাচ্ছি সরাসরি ফেসবুকে। তো দেখেন ফেসবুকে আসার পরে আমি যা যা করি আপনারা দেখতে থাকেন। তো আমাদের অফিসিয়াল গ্রুপে আমি সরাসরি চলে গেলাম, Life Good income review group. তো আপনারা নামটা দেখলেই বুঝতে পারবেন এখানে আসলে ইনকাম করা যায় কিনা Life Good থেকে। দেখেন একজন দিছে আজকের ইনকাম ছয়শো ছিয়াত্তর টাকা আজকের ইনকাম। তো দেখতে পাচ্ছেন আসলে Life Good থেকে ইনকাম করা যায় কিনা। তো তারপরে আমাদের তৃতীয় নম্বর প্রশ্ন ছিল যে আসলে বিকাশে উইথড্র দিলে পেমেন্টটা পাওয়া যায় কিনা। তো এই বিষয়টা এখনই দেখাবো, একটু ওয়েট করেন। তো দেখেন এখানে একজন পোস্ট করেছে, আসলে তার ইনকামগুলো হচ্ছে কি পরিমাণ, তার টিমের ইনকামগুলো দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ টিমের ইনকামটা পাচ্ছে। এই যে এখানে একজন উইথড্র করেছে সাত হাজার ছয়শো পঞ্চান্ন টাকা বিকাশে উইথড্র করেছে, টাকাটা সে ইনশাল্লাহ পেয়ে যাবে। যে আসলে এখান থেকে বিকাশের টাকা উইথড্র করলে পেমেন্টটা পাওয়া যায় কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো বা পাঁচশো বাহাত্তর টাকা। তো আপনারা দেখতে পাচ্ছেন পাঁচশো পাঁচশো বাষট্টি টাকা উইথড্র করেছিল কমপ্লিট। তারপরে উপরে দেখেন তিনশো আঠাশ টাকা কমপ্লিট। তো দেখেন আসলে ইনকামগুলো আসলে পেমেন্ট করা হয় কি না, আপনারা বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। তো আপনারা যদি সঠিক গাইডলাইন নিয়ে কাজ করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ইনশাল্লাহ সঠিক গাইডলাইন দিয়ে কাজটি ধরাই দিব। আল্লাহ হাফেজ।